অমিতের সাথে কফি শপের সেই সন্ধ্যার পর থেকে ইন্দ্রাণী নিজেকে নতুন করে আবিষ্কার করেছিলেন। তার কঠোর মুখে যেন কিছুটা কোমলতা এসেছিল, তবে এই পরিবর্তনটি তিনি কাউকে বুঝতে দেননি। কিন্তু একদিন অমিত একটি ফাইল নিয়ে কেবিনে এলো, বেশ হাসি মুখে। ম্যাম, আপনার জন্য একটা বিশেষ কিছু আছে। ইন্দ্রাণী অবাক হয়ে বললেন, অফিসের মধ্যে আবার বিশেষ কি? অমিত ফাইলের মধ্যে থেকে একটি সাদা কাগজ বার করল। এটা আমার লেখা একটি ছোট গল্প, আপনাকে উৎসর্গ করে লিখেছি, আপনি পড়ুন। ইন্দ্রাণী প্রথমে কিছু বললেন না। তার মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল। অমিতের গল্প ছিল এক রাগী রাজকুমারীর জীবন নিয়ে, যে কঠিন নিয়মে রাজত্ব চালাতো, কিন্তু তার হৃদয়ের গভীরে লুকোনো ছিল ভালোবাসার এক বিশাল সমুদ্র। রাজকুমারীর জীবনে একদিন একজন সাধারণ যুবক আসে, যে তাকে বোঝাতে চেষ্টা করে যে জীবনের আসল অর্থ হল ভালোবাসা এবং শান্তি। ইন্দ্রাণী পুরো গল্পটা পড়ে গভীর চিন্তায় পড়ে গেলেন। এটা আমার গল্প নয় অমিত, এটা তুমি অন্য কাউকে নিয়ে লিখেছ। অমিত হেসে বলল, ম্যাম, গল্পটা আপনার জন্যই, শুধু আমি সেটা একটু ভিন্নভাবে বলেছি। ইন্দ্রাণী বুঝতে পারলেন অমিত তাকে ভালোবাসার অনুভূতি দিতে চেয়েছে, কিন্তু সরাসরি কিছু বলেনি। আর সেদিনের পর থেকে অমিত আর ইন্দ্রাণীর কথাবার্তা আরও গভীর হলো। এক সন্ধ্যায় কাজের শেষে অমিত আবার তাকে কফি শপে যেতে অনুরোধ করল। ম্যাম, আজকের কফি আমার তরফ থেকে। আপনি আমাকে সবসময় শাসন করেন, কিন্তু আজ আমি আপনার জন্য কিছু বলবো। এরপর কফি শপে বসে অমিত তার কথাগুলো বলল। ইন্দ্রাণী, আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার কঠোর স্বভাবের আড়ালে এক অসাধারণ মানুষ লুকিয়ে আছে। আপনি জীবনকে যেভাবে পরিচালনা করেন সেটা সত্যি প্রশংসনীয়, কিন্তু আমি চাই আপনি একটু নিজেকে সময় দিন, নিজের জন্য বাঁচুন। ইন্দ্রাণী চুপ করে শুনলেন, তার চোখে জল জমে এলো। তুমি কেন আমার প্রতি এতটা কেয়ারফুল অমিত? অমিত বলল, কারণ আপনি সেটা ডিজার্ভ করেন। এদিকে দিনগুলো চলতে থাকলো। ইন্দ্রাণী আর অমিতের বন্ধুত্বের রং এখন প্রেমের দিকে এগোচ্ছিল। একদিন অমিত সাহস করে বলল, ইন্দ্রাণী, আমি আপনাকে ভালোবাসি। আমি জানি আমাদের বয়সের ফারাক আছে, আমি জানি আপনি একজন কঠোর মানুষ, কিন্তু আমি দেখেছি আপনার ভেতরের মানুষটাকে, আমি সেটাকে ভালোবাসি।
ইন্দ্রাণী কিছু বললেন না, তিনি উঠে দাঁড়িয়ে চলে গেলেন। কিন্তু সেদিন রাতেই তিনি অমিতকে মেসেজ করলেন, আমার সাথে কাল দেখা করো, আমি কিছু বলতে চাই। এর পরের দিন সকালে তারা একটি পার্কে দেখা করল। ইন্দ্রাণী প্রথমে কিছু না বলে চুপ করে দাঁড়ালেন। তারপর ধীরে ধীরে বললেন, অমিত, আমি জীবনে অনেক কিছু হারিয়েছি, ভালোবাসা, স্বপ্ন, সব কিছু। আমি কখনো ভাবিনি আবার আমার জীবনে কেউ আসবে, কিন্তু তুমি আমাকে এমন কিছু অনুভব করিয়েছ যা আমি বহু বছর ধরে অনুভব করিনি। আমি ভেবেছিলাম আমি আর ভালোবাসতে পারবো না, কিন্তু তুমি প্রমাণ করেছো আমি ভুল ছিলাম। অমিতের চোখে আনন্দের ঝিলিক। তাহলে? ইন্দ্রাণী মৃদু হেসে বললেন, তাহলে আমি বলছি, আমি তোমাকে ভালোবাসি অমিত, আর আমি এই রাগী বস থেকে তোমার কাছে শুধু একজন মানুষ হয়ে থাকতে চাই। আর সেদিনের পর থেকে ইন্দ্রাণীর জীবন পাল্টে গেল। তিনি এখনও অফিসে তার দায়িত্ব পালন করেন কঠোরভাবে, কিন্তু তার মুখে এক নতুন আলো ফুটে উঠেছে, আর সেই আলোর উৎস অমিত। এরপর তারা একসাথে একটি নতুন জীবন শুরু করল, যেখানে রাগ আর কঠোরতার আড়ালে ছিল অগাধ প্রেমের স্রোত। আশা করছি গল্পের অন্তিম পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দিন, সাথে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Okay, tata, bye bye.